ওয়াক্তিয়া সালাত, আরেকটা হচ্ছে দাইমুনা, দাইমি সালাত, ঠিক না? রোজা দুই প্রকার, কুরবানি দুই প্রকার, কি? তাহলে পৃথিবীতে সব কিছুই কি দুইটা করে সৃষ্টি করা হয়েছে। আমরা সবাই জানি আনুষ্ঠানিক ব্যাপারে, যেরকম নামাজের আনুষ্ঠানিকতা, আজান দিতে হবে, নামাজ পড়তে হবে, ঠিক না? রোজার আনুষ্ঠানিকতা হয়েছে কি, যেমন সামনে রোজা রমজান মাস আসতেছে কিনা, তাহলে এই রমজান মাস আমরা পালন করব তো সবাই, কেমনে পালন করে? রোজার মাধ্যমে, ঠিক না? ফজরের সময় খাই, ফজরের আগে, আর মাগরিবের সময় কি ভাঙ্গি, ঠিক না? এই রোজাটার নাম হয়েছে আনুষ্ঠানিক রোজা। মানে সব কিছুরই কয়টা আছে? দুইটা আছে। তা আমরা মেরাজ সম্বন্ধে কতটুকুই বা জানি, দুই একজন ছাড়া অনেকেই জানে না, ঠিক আছে? আমি যাদেরকে শিক্ষা দিছি বা হাবিব যাদেরকে শিক্ষা দিছে, এছাড়া অনেকেই কি জানি না। মেরাজ অর্থ হয়েছে কি? মেরাজের মধ্যে, মেরাজ অর্থ কি রে বাজার? হ্যাঁ হাবিব, মেরাজ অর্থ কি?
জি। আবিধানিক অর্থ হচ্ছে ঊর্ধ্বগমন করা, পরস্পর সাক্ষাৎ করা।
তাহলে পরস্পর সাক্ষাৎ করা। কোরআনের মধ্যে আল্লাহ কইছে কাবা কাউসাইনি আওয়াদনা, কইছে না?
জি।
কি কইছে? দুই ধনুক একখানো করলে যতটুকু দূরত্ব হয়, এতটুকুর ভিতরে আল্লাহর নবীর সাথে কি হয়েছে? দেখা হয়েছে। এখন আমরা এখানে যারা আসছি, আমাদের কি সত্যিকার অর্থে মেরাজ সম্বন্ধে আমরা বুঝি যে মেরাজ কিসের বলে?
জি না।
মেরাজ নিয়ে অনেক অপপ্রচার আছে, তরিকতের মধ্যেও আছে, শরীয়তের মধ্যেও আছে।
শরীয়ত আছে।
তা আমগর দোষটা আগে কইয়ে লই কি, আঙ্গর তরিকতের মধ্যে মেরাজ সম্বন্ধে বিভিন্ন তরিকার পন্থী যারা আছেন বা বাউল যারা আছে, তারা মানে সবাই মিল্লাতে এই মেরাজটারে এমন একটা খারাপ পর্যায়ে নিয়ে গেছে যে হ্যাঁ কত হয়েছে আমি নিজেও করতাম না, কেউ করতে দিতাম না। তো বাউল তত্ত্বে মেরাজ হয়েছে গুরুর সাথে দেখা করা খুব ভালো না মেরাজটা?
জি।
হ্যাঁ, কিন্তু কোন দেখা করা সেটাও কইল, মানে আশেক মাসেক করা আর কি। কি করা? অনেকেই হয়তো বুঝতে পারছে, আমি আর বাইকে বলতে চাইতেছি না। আসলে এটার নাম মেরাজ না। আচ্ছা, এখানে আলেমরা আছে, নবীজি কি আল্লাহর কাছে কইছে যে আল্লাহ মেরাজে যাইতাম চাই? এরকম কোন হাদিস আছে?
জি না।
আল্লাহ নিজে কইছে যে আমার বন্ধুরা আমার দেখতাম মন চাইছে, জিবরাইল আলাইহিস সালামরা কইছে গিয়ে নিয়ে আসো, ঠিক না? তা আল্লাহর মনে চাইছে, নবীজিরে কি করছে, নিয়ে গেছে। এখন তরিকতের মধ্যে কিছু লোক আছে যা করে আমি তরিকতলা তো পরের কথা, আর তরিকতের মধ্যে একটা কুলাঙ্গার, এটা আমি জানি। কইতেছে উম্মে হানির ঘরের মধ্যে নবীজি ছিল, এটাও সত্য কথা ছিল যে কি সত্য কথাই ছিল যে উম্মে হানির ঘরেই ছিল নবীজি। এখন গানাদাররা কইতেছে উম্মে হানিয়া ছিল বোরাক, কেটা ছিল?
উম্মে
তাহলে বুঝতে পারতেছো কেন বলছি, মানে কি কি বুঝাইতে চাইছে না ভাইঙ্গা কইতে হইব? স্টাইলটা কোনটা কইছে বুঝছো না? তাহলে উম্মে হানি হইল কি বোরাক, আর নবীজি হইল সওয়ার। সওয়ার হইছে না? তো বুঝতে পারতেছো এখানে অনেক পোলাপান আছে, বড় মানুষ আছে, এই জন্য ওইভাবে আমি কথা কইলাম না। তো ওরা বুঝাইতে চাইতেছে যে উম্মে হানির সাথে নবীজি ইন্টিমেট হয়েছে, ওই অবস্থায় নবীজি মেরাজ করছে। এটা হয়েছে এই শরীয়তের যে বাউল যারা আছে তাদের কথা। এখন নবীজি যে মেরাজে যাইব এরকম কোন হাদিস আছে? মানে নবীজি আশা করছে যে আল্লাহ আমারে মেরাজে নাও,
জি না।
তো না থাকলে উনি এই হ্যাঁ যে গেল এটার কি প্রমাণ হয়?
জি না।
উম্মে হানিরে দিয়া যে গেল এটা কি প্রমাণ হয়? কারণ উম্মে হানিরে দিয়াও যদি মেরাজ হইতে হয় তাইলে আগে আমার কি করতে হইব? নিয়ত করতে হইব যে না আমি এই কর্মটা করতেছি কি
জি।
মেরাজে যাওয়ানোর লাগে, নাকি না?
জি।
আর তোমরা কি কথা কইতে কি ভয় পাও? ঘুমে ধরছে, ক্ষুধা লাগছে? কথা না বললে বলবো না, আমার বলার দরকার নেই।
বালা জানতে যদি দরকার না থাকে, দরকার নাই, আমারও দরকার নেই। আর আমার যদি দরকার থাকতো তাহলে তোমরা এসে পয়সা জায়গা পেত না,
জি।
যদি আমি চিন্তা করতাম, চেষ্টা করতাম। ঠিক আছে? কারণ আমার কথা হয়েছে, কথা তোমরা বুঝতেছো কিনা, তোমাদের কথার মধ্যে এটা বোঝা যায়, ঠিক না? কারণ আমি কয়ে দিলাম সরাইয়া ম, তোমরা বাইক দিয়া কইবা কলা কলা কইছে, কি কইবা? ঠিক না কথা? তাহলে আমার আগে বুঝতে হবে যে তোমরা বুঝতেছো কিনা, কারণ না বুঝলে কথা না বলাটাই দরকার। মাওলা আলী আলাইহিস সালাম উনি বলছে যে ইমান ছাড়া ইবাদত কইরা যতটুকু লাভ, ইমান লইয়া ঘুমায় থাকা এর চেয়ে বেশি লাভ।
জি।
জি।
কইতেছে কি যে ইমান লইয়া, ইমান ছাড়া যদি কেউ ইবাদত করে, অর্থাৎ ইবাদতের মধ্যে প্রেম নাই, ভালোবাসা নাই, কারণ ইমান হইলে তো আরেক জায়গায় যাওন গা লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ, এটার নাম ইমান না?
জি না।
কিসের নাম ইমান?
মোহাম্মদুর মোহাম্মদ
তাইলে ভালোবাসলে হয় নাকি না ভালোবাসলে হয়? তাইলে ভালোবাসার নাম হয়েছে ইমান। কিসের নাম?
ভালোবাসার নাম
নবীজিকে ভালোবাসার নাম ইমান।
ইমান।
তাহলে এই ভালোবাসা ছাড়া যে ইবাদত হয় সেই ইবাদত না কই।